সাবরুম মহকুমা আরক্ষা প্রশাসন এর উদ্যোগে সাবরুম শহরে অটো স্ট্যান্ডে ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রয়াসের জনসচেতনমূলক এক অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার সকালে। আলোচনার বিষয়গুলো হলো ড্রাগসের নেশা থেকে বিরত থাকা, সাইবার ক্রাইম, রোড অ্যাক্সিডেন্ট এবং বাল্যবিবাহ। এই চারটি বিষয়ে পরিবারে এবং সামাজিক সমস্যা সৃষ্টি হচ্ছে। সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার রোড অ্যাক্সিডেন্ট এবং ড্রাগ নিয়ে আলোচনা করে বলেন, আমাদের বিশেষ করে শ্রমিকদের সচেতন হতে হবে, নেশা করে যানবাহন না চালাতে অনুরোধ করেন ও পাশাপাশি পারিবারিক কোনো সমস্যা নিয়ে বা বাড়িতে ঝগড়া করে এসে যাতে ওই দিন গাড়ি না চালান সেই পরামর্শ দেন মহকুমা পুলিশ আধিকারিক। এছাড়াও গাড়ি চালানোর সময় মোবাইল ফোন না ব্যবহার করা ও নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি না চালাতে এবং সিট বেল্ট বেঁধে গাড়ি চালাতে বলেন। বাল্যবিবাহ নিয়ে এসডিপিও শ্রমিকদের সমাজের প্রতি দায়বদ্ধতার কথা মনে করিয়ে দেন। এছাড়াও ওই দিনের এই প্রয়াস কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাবরুম থানার OC Apu Das, Sabroom Merchant Chamber of কমার্সের সভাপতি শুভঙ্কর দেবনাথ ও বাস্কেট চালক সংঘের পক্ষ থেকে সঞ্জীব রুদ্রপাল ও সুভাষ দাস।
সবার সঙ্গে আমার একটু পরিচিতি, সবাই আমরা একজনকে একজনকে চিনব। তো এখানে আমি সবচেয়ে বড় ব্যাপার যেটা, এখানে আসার পরে সবাইকে আমি সাধুবাদ জানাতে চাই এই কারণে, কারণ একমাত্র সাবরুম এসেই দেখলাম এখানে অক্লান্ত পরিশ্রম করেছে পুলিশ করেছে, আপনারা যারা ছিলেন এখানে যারা সুনাগরিকবৃন্দ, সবার প্রচেষ্টাতে সব লোকেই আজকে সাবরুমে দেখা যায় হেলমেট চালিয়ে বাইক চালায়, হেলমেট লাগিয়ে। তো এটা খুব আমাদের গৌরবের ব্যাপার, কারণ আমি মনুবাজারে যাই, মনুবাজারে দেখা যায় কোনো হেলমেট থাকে না, কিন্তু সাবরুমে আসার পরে আমি দেখি যারা বাইক চালায় তাদের হেলমেট থাকে। খুব ভালো লক্ষণ এটা। তো এই যে লক্ষণ, এটা আমাদের ধরে রাখতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.